বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদেরকে আমি বলি যে আপনারা জানেন যে আসলে 2025 সালের মার্চ মাসের শেষের দিকেই কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ঈদের চাঁদ সেটা কিন্তু দেখা যাবে। তবে বিষয়টা হলো যে আসলে এই ঈদটা কিন্তু তখনই মনে করেন যে আমাদের জীবনে খুব একটা শান্তি এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসে যখন এটিকে আমরা খুব সঠিকভাবে পালন করতে পারি। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলি যে ঈদের আনন্দকে বৃদ্ধি করার জন্য বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু আসলে আপনাদেরকে কি ভাতার টাকাগুলো দিবে কি দিবে না। তো ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে কিন্তু খুবই একটা বিষয় চলতেছে যে আপনারা জানেন যে যদিও শেখ হাসিনা সরকার স্বৈরাচার ছিল, তবুও কিন্তু তার আমলে ঈদের টাকা আপনারা অর্থাৎ ভাতার টাকা, যেটা ঈদের টাকা বললে ভুল হবে, যে আপনাদের যে ভাতার টাকাটা এটা কিন্তু আপনারা ঈদের আগে পেয়ে যেতেন। এর কারণে কিন্তু আপনাদের ঈদের আনন্দটা অনেকটাই বৃদ্ধি পেত। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলি যে আসলে ইদানিং যে মনে করেন যে একটা চিঠি ইস্যু হয়েছে যে আসলে যাচাই বাছাই যে কার্যক্রম রয়েছে, এই কার্যক্রম ছাড়া আপনাদেরকে টাকাগুলো দেওয়া কোনো ক্রমে সম্ভব না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে তৃতীয় কিস্তির টাকাটা কি আসলে ঈদের আগে পাওয়া সম্ভব, এবং সেই সাথে গর্ভবতী ভাতা কি ঈদের আগে কত টাকা দিবে? কারণ আপনারা জানেন যে এর আগে যখন গর্ভবতী ভাতাটা এটা প্রথম যখন মনে করেন যে কিস্তিটা দেওয়া হয়, অর্থাৎ গর্ভবতী ভাতাটা যখন আবেদন নেওয়া হলো, আবেদনের পরে যখন 6 মাস পরে কিস্তিটা দেওয়া হলো, তো গর্ভবতী ভাতা কিন্তু ঈদের আগে 4800 টাকা করে দেয়। তো গর্ভবতী ভাতা যেহেতু ঈদের আগে 4800 টাকা দেয়, তো এখনও তো ঈদ চলে এসেছে, তো ঈদের মধ্যে আপনারা গর্ভবতী ভাতা তাহলে কত টাকা পাচ্ছেন এবং হচ্ছে প্যারোলের চিঠিটা কত তারিখে আসতে পারে? কারণ আপনারা জানেন যে আসলে প্যারোলের চিঠি ছাড়া আপনাদেরকে কিন্তু ভাতার টাকা দেওয়া কোনো ক্রমে সম্ভব নয়। এবং সেই সাথে হচ্ছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী গর্ভবতী ভাতা 2025 সালে এসে কেন এতটা জটিল হচ্ছে যে আপনারা মনে করেন যে টাকাটা ঈদের আগে পাচ্ছেন না, কারণ এই টাকা দিয়ে আপনারা কিন্তু ঈদ করবেন। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলি যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং সেই সাথে আপনারা আমাকে অনেক প্রশ্ন করতে চান যে আসলে কিভাবে আমি আপনাদের সাথে যোগাযোগ করব বা আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। এর মাধ্যম হিসেবে আমি একটি ফেসবুক পেজ খুলেছি যার নাম দেওয়া রয়েছে Gsm Sumon Official এবং হ্যান্ডেলে দেওয়া রয়েছে Gsm Sumon Official 2। এবং সেই সাথে আপনারা আরও বিশদ জানতে বা আপনারা যে কোনো বিষয়ে যদি পোস্ট করতে চান ভাতার বিষয়ে বা উপবৃত্তির বিষয়ে, তাহলে অবশ্যই আপনারা আমার গ্রুপে যুক্ত হয়ে যাবেন। শিক্ষা উপবৃত্তি এবং ভাতার সরকারি হেল্প পোস্ট, এই দুইটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার পেজটিকে ফলো দিবেন এবং সেই সাথে আপনাদের যদি কোনো জানার থাকে আপনারা সরাসরি ফেসবুকে কল করতে পারবেন এবং হচ্ছে ফেসবুকে মেসেজ করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা জানতে চাচ্ছেন যে আপনাদের যে কমেন্টগুলো রয়েছে এই কমেন্টের ভিত্তিতেই আমি কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। অর্থাৎ আমি যে আপনাদেরকে এতক্ষণ যে বিষয়গুলো বললাম, এই যে দেখেন যে 30 মিনিট আগে, 39 মিনিট আগে এবং হচ্ছে 1 ঘন্টা আগে একটা বিষয়ে তারা জানতে চাচ্ছে, তা হচ্ছে যে ঈদের আগে কত তারিখে গর্ভবতী ভাতা দিবে প্লিজ বলবেন, এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা কবে দিবে, এবং আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনার ভিডিও আমি দেখি লাইক করি ভাই, টাঙ্গাইল জেলা কবে দেবে প্রতিবন্ধী টাকা, শিক্ষা ভাতা কবে দেবে। অর্থাৎ শিক্ষা উপবৃত্তি বলতে এখানে শিক্ষা সম্ভবত এটা প্রতিবন্ধী যেটা মানে উপবৃত্তি পায় সেটা। এবং ভাইয়া ঈদের আগে কি দিবে উপবৃত্তির টাকা, এবং হচ্ছে ভাই আসলে এরকমভাবে আপনারা কিন্তু প্রশ্নগুলো করে থাকেন। তো এই প্রশ্নগুলোর ভিত্তিতেই আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যদিও আমার ভিডিও তৈরি করতে কষ্ট হয়, কারণ বিষয়টা হচ্ছে যে আমার আশেপাশে অনেক সাউন্ড পলিউশনের কারণে ভিডিও তৈরি করতে খুবই কষ্ট হয়। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আসলে মহিলা বিষয়ক যে অধিদপ্তর রয়েছে, এই মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে কিন্তু আসলে এই গর্ভবতী ভাতাটা এটা কিন্তু পরিচালিত হয়। এবং এই গর্ভবতী ভাতাটা আপনারা জানেন যে এটা হচ্ছে মোট 36 মাসের কিস্তি এবং এটি হচ্ছে 28,800 টাকা। তো যেহেতু জানুয়ারি মাস পর্যন্ত আপনাদের সকল কিস্তির টাকা আপনাদেরকে পে করা হয়েছে, সেই হিসেবে আপনারা কিন্তু গর্ভবতী ভাতা ঈদের আগে মাত্র 800 টাকা পাবেন। এবং বিষয়টা হচ্ছে যে প্যারোলের চিঠিটা এটা আসলে কবে ইস্যু করা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে একটু সময় নিয়ে কথা বলতে চাই যে একজন গভর্নমেন্ট যখন দেশে থাকে তো ওনার হাতে কিন্তু অনেক কিছু নির্বাহী পাওয়ার থাকে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা বিষয় ফ্লো করে দেখাতে চাই যে বিগত 15-16 বছরে যে সকল মিথ্যা মামলাগুলো হয়েছিল এবং আপনারা দেখেছেন যে আসলে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে ফাঁসির আসামিকে পর্যন্ত বেকসুর খালাস দেওয়া হয়েছে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে এই যে আপনারা প্যারোলের চিঠি প্যারোলের চিঠি করে চিল্লাচ্ছেন, ঠিক আছে, এটা বিষয়ে আপনারা কিন্তু আগে বুঝতেন না যে আসলে প্যারোল চিঠিটা কি। এটি কিন্তু সর্বপ্রথম ইউটিউব চ্যানেলে আমি প্রকাশ করা শুরু করি যে প্যারোল কবে হবে, প্যারোলের চিঠির মাধ্যমে আপনাদেরকে টাকাটা দেয়া হয়, প্যারোল শিটটা কি, আসলে প্যারোলের জন্য কি চিঠি লাগে নাকি প্যারোলের জন্য শিট লাগে। মূল কথা হলো যে প্যারোলের জন্য একটা প্যারোল হচ্ছে একটা ডাটাবেস। তো এই ডাটাবেস বা একটা এক্সেল আমি এর আগের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই এক্সেল এবং এই ডাটাবেসটা এটা বিভিন্ন মাধ্যমে ফিল আপ করা যেতে পারে। যেরকম আপনারা জানেন যে একটি যাচাই বাছাই চলতেছে, ধরে নেন যে এই যাচাই বাছাইয়ের মাধ্যমেই আপনাদের কিন্তু প্যারোল চিঠিটা সম্পূর্ণরূপে ফিল আপ করা হচ্ছে। তো এটা যখন ফিল আপ করা হচ্ছে, যদি প্যারোল চায় তারা, অর্থাৎ সমাজ কল্যাণ মন্ত্রণালয় যদি আপনার প্রত্যেকটি সমাজ সেবা যে কার্যালয় রয়েছে তাদের কাছ থেকে যদি প্যারোল চিঠি চায়, তাহলে কিন্তু প্যারোলটা দিতে কোনো দেরি হবে না। কারণ আপনারা জানেন যে যাচাই বাছাইয়ের যে লিস্টটা করা হবে এটি স্বচ্ছ এবং এটির মধ্যে কোনো প্রকার কোনো ভুয়া ভাতাভোগী থাকবে না। তো যেহেতু থাকবে না, এই স্বচ্ছ লিস্টের মাধ্যমে প্যারোলটা কিন্তু মনে করেন যে 24 থেকে 72 ঘন্টার মধ্যে তৈরি করা খুবই জরুরিভাবে সম্ভব। এবং সেই সাথে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা ঈদের মধ্যে আপনাদেরকে দেয়া খুবই মনে করেন যে একটা জরুরি বিষয় এবং সেই হিসেবে এই টাকাটা দেওয়া খুবই সহজ হয়ে যাবে যখন এই যাচাই বাছাইটা শেষ হয়ে যাবে 16 তারিখে। তো 16 তারিখের পরে আপনারা জানতে পারবেন যে আসলে প্যারোলের চিঠিটা ইস্যু হবে কি না, বা প্যারোলের চিঠি বাদেও কিন্তু আপনাদেরকে ভাতা দেওয়ার সম্ভাবনা 100/100 রয়েছে। তো ভিউয়ার্স, যারা গর্ভবতী ভাতার জন্য ওয়েট করতেছিলেন আপনাদেরকে অনেক আগে বলে দিয়েছি, এবং যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য ওয়েট করতেছিলেন তাদেরকেও আমি আমার লাস্ট আপডেটটুকু দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।